নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 22 তারিখ থেকে 28, অর্থাৎ 22শে এপ্রিল টু 28শে এপ্রিল সারাটা সপ্তাহ আমাদের কেমন যাবে। এই সপ্তাহের মধ্যে কিন্তু কিছু গ্রহ আবার ট্রানজিট করছে, যেমনি অলরেডি সূর্য ট্রানজিট করেছে 13 তারিখ। সূর্য 13/4 শনিবার 9:15-তে কিন্তু মেষ রাশিতে গেছে মীন রাশি থেকে। এটা আমি কিন্তু এর আগের প্রোগ্রামে বলেছি, তাও একটু আপনাদের বোধগম্যের জন্য বলে দিলাম। বুধ অলরেডি মীন রাশিতেই বসে আছে বক্রি অবস্থায়, সারা মাসটা মীন রাশিতেই বক্রি অবস্থায় থাকবে। শুক্র 25 তারিখে এই মুহূর্তে মীন রাশিতে আছে, 25 তারিখে অর্থাৎ বৃহস্পতিবার 12:07 AM, অর্থাৎ 12:07 AM এ মানে রাত্রি 12টা 7-এ মীন রাশি থেকে মেষ রাশিতে যাবে। তাহলে কি হলো, শুক্র, বৃহস্পতি আর সূর্য তিনটে জুতি তৈরি হলো। এবার মঙ্গল হচ্ছে 23 তারিখে কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে আসবে। 23 তারিখে মঙ্গলবার 8:52, সকাল 8:52-তে কুম্ভ রাশি যে মীন রাশিতে আসবে। আমি এর আগে বলেছিলাম বৃহস্পতি তার নক্ষত্র চেঞ্জ করেছে, কবে করেছে? 17 তারিখে কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করে রয়েছে, অর্থাৎ বৃহস্পতি তার নক্ষত্র চেঞ্জ করে কিন্তু মেষ রাশিতেই আছে, 1 তারিখে যাবে বৃষ রাশিতে। অর্থাৎ এই সিচুয়েশন, আর চন্দ্র রয়েছে কন্যা রাশিতে। এই সিচুয়েশন 12 রাশির উপর কি এফেক্ট, অর্থাৎ এই যে শুক্র বুধ রাহু প্রথমে একটা জুতি তৈরি হলো, আবার যখন শুক্র চলে গেল মেষ রাশিতে, সেখানে বুধ রাহু মঙ্গলের জুতি তৈরি হলো, মঙ্গল অঙ্গারক দোষ তৈরি হচ্ছে। আবার শুক্র বৃহস্পতি সূর্যের যখন জুতি তৈরি, সেখানে একটা কম্বিনেশন হয়ে 12 রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু। আর চন্দ্র যখন মুভিং প্ল্যানেট অলরেডি আপনার প্রত্যেক আপনি আমার প্রোগ্রাম শুনে বুঝে গেছেন, সুতরাং চন্দ্রের উপর বেস করে কিন্তু আমাদের বিচারটা হয়। 12 রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে সেটা এবার আলোচনা করব। ধনুরাশি এই সপ্তাহটা বাবা মার শরীরটা নিয়ে আপনার ডিস্টার্ব হবে, বাবা মার কোনো কাজের জন্য আপনার ব্যস্ততা থাকবে, বা বাবা মা হয়তো আপনার বাবা বা মা হয়তো পেনশন পাবেন, সেই পেনশনের কাজটা তো আটকে রয়েছে, বা কোনো এফডি বা কিছু ভাঙবে, বা কোনো টাকা পয়সা বা সরকারের কোনো কাজ আটকে রয়েছে বাবা মার, সেই কাজে আপনার ব্যস্ততা থাকবে। বাবা মাকে ডাক্তার কাছে নিয়ে যাওয়া, হসপিটালে বা এরকম ট্রিটমেন্ট নিয়ে যাওয়া, এরকম ব্যাপারে আপনার কিন্তু এই সপ্তাহে অনেকটা ব্যস্ততা থাকবে। অর্থাৎ ফ্যামিলি নিয়ে আপনার কিন্তু এই সপ্তাহে অনেকটাই ব্যস্ততা থাকবে। আপনি ব্যবসা করে থাকেন, বড় কোনো যোগাযোগ, বড় কোনো চুক্তি, বড় কোনো আপনার অ্যাডভান্স আপনি পেতে পারেন। আপনি চাকরি করে থাকেন, এই সময় কিন্তু প্রমোশন হতে পারে বা পদ পেতে আপনি বসের যথেষ্ট আনুগত্য হবেন। কর্ম রিলেটেড টেনশনটা আস্তে আস্তে অনেকটাই কমে যাবে, অর্থাৎ কাজে যেটা যথেষ্ট আপনার কংক্রিট হবে এবং যথেষ্ট ভালো হবে এবং পার্টনারের সাথে যথেষ্ট সম্পর্ক দৃঢ় হবে। কিন্তু পার্টনার আপনি যদি বিবাহিত হন বা আনম্যারিডও হন, যদি আপনার প্রেমিক বা প্রেমিকা থেকে থাকে, তাকে বলবেন অবশ্যই যে রাস্তায় চলাফেরার সময় কোনো জিনিস লস বা চুরি বা নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং এই সময় আপনাকে বা পিক পকেট হতে পারে, এই জিনিসগুলো একটু সাবধানে যেন চলে। এই সময় বাবা মা বা গুরুজনকে অবশ্যই সেবা করুন। যে কোনো ধর্মের লোক আপনি হন, যে কোনো ধর্মেরই লোক আপনি হন, মন্দিরে বা মসজিদে বা গির্জায় গিয়ে আপনি তাদেরকে কিছু আপনার সাধ্যমতো খাবার জিনিস আপনি সেদিনকে আপনি যে কোনো একটা দিন দেখে দিয়ে আসুন। খাবার জিনিস তাদেরকে অন্তত তাদেরকে দিন। যে কোনো ধরনের নিডি পার্সনকে যে দেওয়া হয় মন্দির মসজিদে গির্জা, সেখানে আপনি দিতে পারলে সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যে হোক, আপনাদের কাছে আমি মোটামুটি ওভারঅল প্রেডিকশন দিলাম। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, আর যত লোকে শেয়ার করবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমার বুকিং হয়তো অলরেডি দেওয়াই রয়েছে, তাও আপনাদের কাছে একবার রিপিটেডলি বলেছি 9433960106, আর এটা হচ্ছে 8910973325, দুটো বুকিং নাম্বার। অনলাইনে বলুন, অফলাইনে বলুন, অফলাইন বলতে হচ্ছে যে কোনো চেম্বারে। মেনলি হচ্ছে আমার যেটা বানানো হচ্ছে সেটা কম বেশি প্রত্যেকদিন আমি থাকি, সেটা কিন্তু অবশ্যই বুকিংয়ে ফোন করে নেন, উইদাউট ফোনে আসবেন না দয়া করে। কোনো কোনো দিন থাকি, কোনো সময় থাকি না, অনেকে এসে হয়তো ঘুরে যান কোনো কোনো সময়। আর আরেকটা কথা, যাদের ডেট অফ বার্থ নেই তারাও কিন্তু নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন, কেন আপনার হাতটা রয়েছে, আপনার মুখের অবয়বটা রয়েছে। আর এছাড়াও অ্যাস্ট্রোলজিতে অনেকগুলো পার্ট আছে যার উপর বেস করে বিচার করা যায়। সুতরাং আপনার নির্দ্বিধায় নিশ্চিন্তে আমার সাথে যোগাযোগ করতে, কিন্তু বুকিংয়ে ফোন করে জেনে নেবেন, সেটা সব করে কিন্তু পেয়েবল সিস্টেম। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।